এই সোয়াদ, ধানমন্ডির বুফেতে এরকম আনলিমিটেড সি ফুড কখনো দেখেছো তুমি? হ্যাঁ,
কি রে ভাই, এত বড় বড় চিংড়ি, কাহিনী কি রে
বড় বড় চিংড়ি, তারপরে কি এখানে দেখো কোয়েল পাখি আছে, আস্ত কোয়েল, ঠিক আছে?
ভাই?
তারপর হচ্ছে মুরগি।
এত সি ফুড, ওরে বাবারে, আজ তো মুরগিও দেখি আছে।
ভাই আজকে আমরা কোথায় চলে এসেছি জানেন? আজকে আমরা চলে এসেছি অ্যামব্রোসিয়া ইনফিনিটি লাউঞ্জে। এখানে মাত্র এক হাজার নিরানব্বই টাকায় একশো বিশ প্লাস আইটেম পাওয়া যায়। এবং একশো বিশ প্লাস আইটেম কি দেখতে থাকেন না ভাই, কি কি আছে শোনো, কি কি আছে।
শুধু কিন্তু এসব সি ফুডই না।
কাচ্চি আছে, গরুর রেজালা আছে, মেজবানি মাংস আছে, পোলাও আছে, বিফ মান্ডি আছে, চিকেন মান্ডি বিরিয়ানি আছে। ভাই দেখতে থাকেন। আচ্ছা ভাই, আপনি আমার একটা কথা বলেন, এইগুলো সবকিছু কি আনলিমিটেড তো ভাই নাকি?
আনলিমিটেড, আনলিমিটেড।
ওই যে এক হাজার নিরানব্বই টাকার ভিতর
এক এক হাজার নিরানব্বই টাকার মধ্যে আনলিমিটেড।
আরে রে সেরা
আবার পরে আবার টাকা চাবেন না তো যে ভাই ভ্যাট সার্ভিস চার্জ এরকম কিছু চাবেন না তো?
না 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 স্যার, ওরকম কিছু না, আনলিমিটেড। আমাদের পুরো টাইম অনুযায়ী যে পর্যন্ত গেস্টে খেতে পারে খাবে।
আচ্ছা, এইখানে আছে কি?
এখানে tandoori chicken, whole tandoori chicken, কাবাব, কোয়েল পাখি,
tandoori chicken, কাবাব, আস্ত আস্ত কোয়েল, তারপরে হচ্ছে অক্টোপাস। ভাই অক্টোপাসটা উঠান না ভাই।
ভাই রে ভাই, ভাই এগুলা কি সমুদ্রের থেকে উঠে লইছেন ভাই?
হ্যাঁ গ্রিল। হ্যাঁ ভাই, এটা কক্সবাজার সমুদ্র থেকে আমাদের দেশীয়
বাহ, এই যে ঝিনুক আছে এখানে, দেখছো?
আরে ভাই রে,
বুফেতে কখনো ঝিনুক তো আমি দেখিনি, এই প্রথম।
ঝিনুক আছে, আবার এটা কি ক্র্যাব?
তারপর হচ্ছে ক্র্যাব, ডোরি ফিশ, আস্ত চিংড়ি।
ক্র্যাব, হ্যাঁ, কাঁকড়া আছে এখানে।
এই চিংড়ি একটা মানুষ বুফেতে গেলে কয়টা খাইতে পারে ভাই, এখানে আনলিমিটেড। তারপর হচ্ছে ক্র্যাবও কিন্তু আছে। হুম,
আমি হইলে এক প্লেটে ভইরা চিংড়ি খাইতাম খালি।
হ্যাঁ, চলো এবার আরো আইটেম গুলো দেখে আসি। আপনারা কি ভাবছেন যে খেলা শেষ? খেলা তো শুরুই হয় নাই। এই দেখেন বিয়ে বাড়ির মাটন কাচ্চি ভাই, দেখেন মাংসের পিসগুলো কত বড় বড়,
এই কাচ্চি যদি আনলিমিটেড পাওয়া যায় আর কিছু লাগে বল?
আনলিমিটেড পাওয়া যায় বিয়ে বাড়ির কাছে। দেখো কত বড় বড় খাসির মাংসের পিস। ভাই একটা কথা বলেন তো ভাই, খাসির মাংসের কেজি কত ভাই? এক হাজার টাকার উপরে। আর আপনারা এক হাজার নিরানব্বই টাকায় ওইখানে কি দেখে আসেন সি ফুড, আর এখানে দেখেন খাসি, আরো একশো বিশ প্লাস আইটেম তো আছে, তা তো আছেই, যা চান তাই কিন্তু এখানে পেয়ে যাবেন।
আর আনলিমিটেড খাবার দাবার তো আছে ভাই, গরুর মাংসও আছে,
দেখো কত বড় বড় সলিড সলিড পিস। তারপরে এখানে হচ্ছে চিকেন মান্ডি বিরিয়ানি।
মুরগির আইটেমও আছে কিন্তু। ও ওরে ভাই,
এইটা চিকেন মান্ডি বিরিয়ানি ভাই, এটা কিন্তু আফগানিস্তানের খাবার। এখানে কিন্তু আমরা অ্যামব্রোসিয়া ইনফিনিটি লাউঞ্জে পেয়ে যাচ্ছি, ধানমন্ডিতে অবস্থিত।
স্মেলটা কিন্তু অনেক সুন্দর আসতেছে না?
প্রত্যেকটা খাবারের স্মেলটা অনেক সুন্দর এবং প্রিমিয়াম একটা বুফেতে আজকে আমরা চলে আসছি, যেটা বাজেট বুফের থেকে একটু দামি, কিন্তু আইটেমগুলো তো প্রিমিয়াম ভাই। দেখেন এখানে আছে হচ্ছে দুই ধরনের নান, হ্যাঁ, তারপরে এই জায়গায় মাটন ডাল গোশ, এই যে মাংসের আইটেম কতগুলা দেখেন, এই যে ফাটাফাটি।
ও ওরে ভাই অস্থির।
আপনারা কালার দেখলেই বুঝতে পারবেন যে কত প্রিমিয়াম একটা জায়গায় আজকে আমরা আসছি বুফে খাওয়ার জন্য।
এটা কি আলু মটর এখানে আছে।
আলু মটর, সাদা ভাত, সাদা ভাতের সাথে ভর্তা পরে দেখাবো, চিকেন কিমা কারি। আচ্ছা এইটা একটা ইউনিক আইটেম যেটা আমরা সচরাচর বুফেতে দেখি না। চিকেন কিমা দিয়ে কারি তরকারি রান্না করা কিন্তু হয়েছে। এটা ভাই ভাত দিয়ে খাইতে তো পুরো জমে যাবে ভাই, কি রাইখা কি খাবেন। আর ওনাদের কিন্তু বিয়ে বাড়ির মেনু কিন্তু আছে। ওই ওই যে ওইখানে কাচ্চি দেখছেন, এখানে হচ্ছে প্লেন পোলাও আছে।
এই পোলাওটা কিন্তু ডিফারেন্ট লাগতেছে না, একদম সাদা পোলাওর মতো না, অনেক মাল মশলা দিচ্ছে ওরা।
হ্যাঁ, এটা তো তোমার নর্মাল পোলাও না, আমরা বিয়ে বাড়িতে যেসব পোলাও বাবুর্চির হাতে খেয়ে অভ্যস্ত সেই পোলাও এখানে। আপনারা কিন্তু এখানে বিয়ের অনুষ্ঠানও করতে পারবেন। এই যে দেখো, এটা হচ্ছে বিফ মেজবানি।
এ রে ভাই, নলিটা ওটা বেটা, নলিটা দেখ।
ও নলি, নলির ভিতরে দেখো মাল মশলা কিন্তু ভরপুর, এই যে একশো একশো।
এটা কিন্তু আমারটা, এটা কিন্তু রাসেল দার না।
তোর অবস্থা রাসেলটার চেয়ে খুব একটা ভালো না, ঠিক আছে।
আরে বেটা
এই দেখো কালারটা কি করছে ভাই, মানে এই মেজবানি বিফ যদি আপনারা বাইরে খেতে যান তাহলেই কিন্তু চার পাঁচশো টাকা কিন্তু লাগবে ভাই, সেটা আপনারা জানেন। কিন্তু এখানে আপনারা এক ছাদের নিচে একশো বিশ প্লাস আইটেম পেয়ে যাচ্ছেন। ভেজিটেবল কোরমা, হ্যাঁ হ্যাঁ।
এই জিনিসটা অনেক মজা আছে, নাম দেয়া খাওয়া যায়।
তারপর হচ্ছে চিকেন রেজালা, চিকেনেরও রেজালা আছে। দেখুন পিসগুলো কিন্তু কোনো ধান্দাবাজি না, ঠিক আছে। ও সলিড সলিড পিস।
সলিড সলিড সব পিস দেওয়া দিচ্ছি।
তারপরে হচ্ছে ফিশ দো পেঁয়াজা, এখানে ফিশের আইটেম শুরু। এই জায়গায় হচ্ছে অনেক দামি একটা খাবার যেটা আমরা কক্সবাজার গেলে চার পাঁচশো টাকা খরচ করে খাই, সেটা হচ্ছে লইট্টা ফ্রাই।
লইট্টা ফ্রাই।
এখানে কিন্তু আপনারা সেই ওই যে এক হাজার নিরানব্বই টাকার ভিতরে সব কিন্তু পেয়ে যাচ্ছেন।
আর এই লইট্টা ফ্রাই কিন্তু নর্মালি কক্সবাজার থেকে আমি পাইও না, কক্সবাজার ছাড়া
ঢাকা শহরের বুফেতে লইট্টা ফ্রাই নাই আসলে, কম, একদম অল্প সংখ্যক জায়গায় আছে, তার ভিতরে অ্যামব্রোসিয়া ইনফিনিটি লাউঞ্জ অন্যতম।
একদমই পাওয়া যায় না।
সটেড ভেজিটেবল, এটা অ্যাজ ইউজুয়াল সব বুফেতেই থাকে। সোয়াদ, এগুলো বলতে বলতে তো এটাই এটাই বলতেছিলাম, এগুলো বলতে বলতে তুমি তো ইন্টেরিয়রটাই দেখাইলে না যে কত প্রিমিয়াম একটা ইন্টেরিয়র।
তোর পিছে দেখ না বেটা, ফাইভ স্টার ফাইভ স্টারে এসে পড়ছি।
এখানে শুধুমাত্র খাবারই প্রিমিয়াম না, পাশাপাশি কিন্তু পরিবেশটা কিন্তু একদম ফাইভ স্টার মানের। এখানে আছে কি তিন ধরনের soup, cream of mushroom soup, এইটাও একটা দামি খাবার, হ্যাঁ সবচেয়ে দামি স্যুপ।
এই যে সবচেয়ে দামি স্যুপ।
তারপরে সি ফুড স্যুপ, বাবা রে বাবা ভাই, সি ফুড স্যুপের দাম কত ভাই আপনারাই বলেন ভাই, আমার বলার দরকার নেই। থাই স্যুপ, এই যে কি পরিমাণ ঘন।
ও মানে এখানে সি ফুডটা, সি ফুড স্যুপ যেটা, এটা আর মাশরুম স্যুপটা খাইলেই হয়ে যাবে।
দেখেন আমি একটা কথা বলি, অনেক জায়গায় হয় কি যে এক হাজার নিরানব্বই টাকার ভিতরে অনেক আইটেম থাকার ফলে কিছু কিছু মেইন মেইন আইটেমের উপরে রেস্টুরেন্ট কর্তৃপক্ষ ফোকাস করে। তো ফোকাস করলে যেটা হয় বাকি আইটেমগুলা ভুংচুং থাকে, কিন্তু এখানে প্রত্যেকটা আইটেম কোনটাই কোনটার চেয়ে কম নয়। এতক্ষণ যে দেখতেছি অন্থন, স্প্রিং রোল, দেখি ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে হচ্ছে এখানে বিভিন্ন সস টস আছে।
সবগুলো লুকস দেখে বোঝা যাচ্ছে ভাই টেস্ট ভালো হবে। French fry,
এই জায়গা থেকে শুরু হচ্ছে চাইনিজ আইটেম, যেটা অন্থন স্যুপ থেকে শুরু করলাম। এইবার আসেন ভেজিটেবল টেম্পুরা, তারপরে চিকেন নাচোস, তারপরে হচ্ছে এই আরেকটা জিনিস বারবিকিউ গ্রিল চিকেন উইংস।
ও অস্থির।
ভাই এটা তো ওই লাইভ স্টেশনে থাকলেই না ভালোই তো, ওফ ফাটাফাটি।
ওরে ভাই রে ভাই,
ওইটা ওনারা এখানে বুফেতে সার্ভ করেছে। পাস্তা আলফ্রেডো, ভাই একটা পাস্তা আলফ্রেডোর দাম ভাই যেটা পশ রেস্টুরেন্টগুলা গুলশান, বনানী, ধানমন্ডিতে কয় টাকা ভাই আপনারা আমাকে কমেন্ট একটু জানান কাইন্ডলি, ঠিক আছে।
পাস্তা আলফ্রেডো।
তারপরে চিকেন, এটা সোহাদের পছন্দের আইটেম ভাই, এটার নাম আপনারা দেখেন, আমি কিছু বলবো না।
আরে রে এটা কি রে ভাই, অস্থির চিকেন লাসাঙ্গা। এ ভাই মালটা উড়া তো দেখি একটু চিজটা।
চিজে ভরা ভাই, এ এই দেখো এ ভিতরে কিন্তু চার পাঁচ ধরনের কিন্তু লেয়ার আছে।
আরে ভাই রে ভাই কঠিন ক্রিম।
তারপর হচ্ছে ক্র্যাব চিলি, ক্র্যাব চিলি, তারপর হচ্ছে বিফ সিজলিং আছে এখানে। তারপরে সিঙ্গাপুরিয়ান নুডলস, যে নুডলসটা সিঙ্গাপুর থেকে কিন্তু ওনারা বিশেষ প্রক্রিয়া রান্না করে কিন্তু এখানে নিয়ে আসছে। হ্যাঁ,
আরে বেটা এটা একটা কথা, এটা কি?
Thai fried chicken, Thai fried rice, Chinese vegetable, sea food drunken, তারপর হচ্ছে চিকেন পাইনাপেল। দেখেন এই জায়গায় কিন্তু আপনারা বাংলা আইটেম চাচ্ছেন, বাংলা আইটেম আছে, আপনারা পোলাও মাংস কাচ্চি চাচ্ছেন সে আইটেমও আছে, এই জায়গায় মাল মশলা আইটেমও আছে। মানে
এখানে এই যে ভরপুর সি ফুড। ভাই আপনি কি বেচতেছেন ভাই? এটার মধ্যে কি বেচেন ভাই?
ভাই এটা কি লাইফ ফ্রি? মানে ওই আনলিমিটেড ভাই, ওই যে ওই টাকার ভিতরেই ভাই একটা বানায় বানায় দেখেন না ভাই।
ভাই, এটা বানায় দেন না, বানায় দেন না ভাই, একটু খাই।
এই যে আপনারা কিন্তু এখানে চোখের সামনে লাইভ দোসা বানানো দেখতে পাবেন।
যত ইচ্ছা তত আসবেন আর নিবেন আর খাবেন ফ্রি।
হ্যাঁ, মানে একটা বুফেতে, প্রিমিয়াম বুফেতে যা যা থাকা দরকার এই জায়গায় কিন্তু তাই তাই কিন্তু আছে।
ও সুন্দর লাগতেছে দেখতে,
আর এটা কি মোমো? ওরে বাবা, এই দেখেন আমার চশমা পুরা ঘোলা হয়ে গেছে, মানে একদম ফ্রেশ ডেজার্ট আইটেম।
কঠিন জিনিস, ঘোলা হয়ে গেছে। আর এই যে এখানে ফুচকা আছে কিন্তু, আনলিমিটেড ফুচকা।
আরে ফুচকা তো আছেই সোয়াদ, ফুচকা তো এত আইটেম ওনারা দিতে পারতেছে, ফুচকা দিতে পারবে না এক হাজার নিরানব্বই টাকার ভিতরে?
তুই ওগো ডেজার্ট দেখলে পাগল হয়ে যাবি।
পিছনে ডেজার্ট আইটেম দেখা পাগল হয়ে যাবো আমি। ঠিক আপনাদেরও আমি দেখাচ্ছি, তার আগে ওইদিকে একটা জিনিস আছে একটু দেখাই আসি, আসো। আনলিমিটেড পিৎজা, ঠিক আছে, ফ্যামিলি সাইজ পিৎজা।
এই যে পিৎজা, দেখো পিৎজা খাইতে মন চায়, এখানে এসে পিৎজা খাবেন।
এটা হচ্ছে সালাদ সেকশন, এখানে অনেক ধরনের সালাদ কিন্তু আছে, আপনারা কোনটা রেখে কোনটা খাবেন। আসলে বুফেতে আসলে সব খাবার দাবার কিন্তু একসাথে খাওয়া সম্ভব হয় না, কিন্তু যেগুলো মেইন মেইন আইটেম, হ্যাঁ কিন্তু যেগুলো মেইন মেইন আইটেম সেগুলো কিন্তু আপনারা খেতেই পারেন।
কিন্তু অনেকেই সালাদ প্রেমী আছে, বুঝছো, সালাদ মানুষ পছন্দ করে।
চলেন এবার ডেজার্টটা দেখি। ডেজার্ট দেখলে তো মনে হবে যে আমি আর কিছু খাবো না, আমি এগারোশো টাকা দিব, এগারোশো টাকার ভিতরে শুধুমাত্র ডেজার্টই খাবো ভাই। এখানে এত দামি দামি জিনিস আছে যেটা আপনাদেরকে বলার বাহিরে। এই যে দেখো চিজ কেক,
ভাই এই একটা চিজ কেকের দামই কিন্তু তিনশো টাকা।
আপনারা বলেন দাম কত, আমার কিছু বলার দরকার নেই। এই যে গোলাপ জামুন, তারপরে হচ্ছে এটা কি
ওরে ভাই, রাইস পুডিং, লাচ্চা সেমাই,
লাচ্চা সেমাই, fruit custard, cream caramel, vanilla pastry, তারপরে হচ্ছে গিয়া red velvet, chocolate pastry, orange pastry, আরো আস্তে আস্তে কেক তো আছে জন্মদিন পালন করার।
red velvet, chocolate pastry, orange pastry.
এই দেখেন তিনটা কেক, এক দুই তিন।
এটা উঠা তো, উঠা তো, এই জিনিসটা আজকে লয়ে আমরা বার্থডে পালন করবো, Pre birthday celebration.
বার্থডেটা কার? কার?
আমারটা, ও না তোরটা তো আইতেছে বার্থডে।
তোরটা।
এ রে কি জিনিস দেখছস,
এই যে দেখো কত সুন্দর ভাই, এই একটা কেক কিন্তু আপনারা আস্ত নিয়ে কিন্তু টেবিলে খেতে পারবেন, কেউ একজন কেউ কিচ্ছু বলবে না, যদি বলে তাহলে ভিডিওটা দেখাবেন, এটা আপনার অধিকার, কিন্তু আপনার শেষ করতে হবে, নষ্ট করা যাবে না।
কিন্তু আপনার শেষ করতে হবে এটা।
ওফ অস্থির,
আরে ভাই এটা দেখ না, ম্যাঙ্গো কেক,
ম্যাঙ্গো কেকটা অস্থির। আর আপনারা কিন্তু এখান থেকে কেটে কেটেও কিন্তু নিতে পারবেন। আর এই জায়গায় আছে কি অনেক আইটেম আছে। এই এই জিনিসটা ভালো লাগছে আমার, চকলেট মেল্ট কেক, ঠিক আছে, বল বল, হ্যাঁ পাইনাপেল কেক আছে।
jelly, চকলেট মেল্ট বল, এটা বেটা
মানে ওনাদের ডেজার্ট সেকশনটাও কিন্তু অনেক বেশি সমৃদ্ধ। হ্যাঁ ওনাদের ডেজার্ট সেকশনে এমন কিছু নাই যে নাই। এখানে কিন্তু ওয়াফেল আছে, হ্যাঁ একদম তিনটা ফ্লেভারের ওয়াফেল আছে, কি খাবেন।
মানে যে এই যে তিনটা ফ্লেভারের, যেটা মন চা দিবেন দিয়ে খাবেন,
আর এখানে ড্রিঙ্কসও কিন্তু আনলিমিটেড। এখানে সুন্দর একটা কথা লেখছে, প্লিজ অতিরিক্ত খাবার নিয়ে খাবার নষ্ট করবেন না। আমিও একমত যে আপনারা যদি খেতে পারেন তিন ঘন্টা সময় আছে, আনলিমিটেড খান, কেউ কিছু বলবে না।
ইচ্ছা মতো খান, কেউ কিছু বলবে না।
কিন্তু চিংড়ি বিশটা নিবেন, নিয়ে পাঁচটা খাবেন, বাকি পনেরোটা ফালাই দিবেন, ওই ধান্দাবাজি কিন্তু এখানে হবে না ভাই, ঠিক আছে? এটা হচ্ছে কথা। এই যে আনলিমিটেড ড্রিঙ্কস আছে, আর ওনাদের লাঞ্চে কিন্তু আনলিমিটেড আইসক্রিমেরও ব্যবস্থা আছে। সো আর কি লাগে? এই যে এই জায়গায় দুই ধরনের জুস আছে, একদম একশো একশো আইটেম। প্রিমিয়াম বুফেতে আমরা যা যা প্রত্যাশা করি সবই কিন্তু এই জায়গায় আছে। একদম সুন্দর ইন্টেরিয়র।
আর ওদের কিন্তু একটা লাইভ ড্রিঙ্কস ইয়ে আছে, চলো এটা দেখি।
ও এটা তো ভুলে গেছি সোয়াদ, বলবা না? হাই হাই,
গেলেই না যা দেখবি বেটা।
লাইভ ড্রিঙ্কস, এটা হচ্ছে মকটেল বার। এখানে কিন্তু আপনারা ইচ্ছা মতো জুস এবং বিভিন্ন ধরনের চার ধরনের মকটেল কিন্তু খেতে পারবেন।
ভাই এগুলো কি বানায় রাখছেন আমগো লাগে ভাই?
Mocktail, apple mocktail, blue ocean mocktail, red grapes mocktail,
বাহ মাশাআল্লাহ ভাই।
ও
কফি আছে।
ভাই একটা কিছু খাওয়ান ভাই, এই নীলটা খাওয়ান ভাই, নীলটা।
ভাই একটা হ্যাঁ, আচ্ছা জিনিসটা ওনারা যেভাবে দেয় জিনিসটা অনেকটা টাকিলা টাকিলা ফিল হয় না সোয়াদ? হ্যাঁ তোমার তো পছন্দের খাবার এটা।
হ্যাঁ মনে হয়েছে বারে আয়া পড়ছি, নেপালে ফিল লইছিলাম।
হ্যাঁ তুমি তো কক্স নেপাল ভাই কক্সবাজার যে কয়দিন আগে গেলাম, হ্যাঁ আপনারা তো এই ভিডিও দেখছেন ভাই, দেন না আমাদের একটা। ততক্ষণে আমি আপনাদের সাথে গল্পটা শেয়ার করি। ওই যে কক্সবাজার যে গেলাম না, হ্যাঁ সোয়াদ যে দেখি কি বার থেকে আনতেই পারতেছি না, একটার পর একটা খালি মারতেছে এইভাবে।
এরে বাইরে ভাই দিছে ঢাইল্লা, খা খা।
দেখেন
এই বেটা, আরে দেখা তো আপনারা কিন্তু এখানে হালাল ফিল দিতে পারবেন।
হালাল ফিল নিতে পারবেন, কিন্তু আমার কাছে মনে হয় ভিতরে কি জানি আছে, মাথায় চক্কর দেয়।
ওই বেটা
thank you ভাই। আনলিমিটেড কিন্তু এখান থেকে আপনারা শর্ট ট্রাই করতে পারবেন ইজি। সো এই হচ্ছে মোটামুটি বুফে খাবার। প্রিমিয়াম বুফেতে যেটা বললাম যে অ্যাজ ইউজুয়াল যেগুলো থাকা উচিত সেগুলো তো আছেই, তার চেয়ে অনেক বেশি আছে। সো আমরা একবারে টেবিলে বসি কি কি খাবার নিয়ে, বাকি কথা সেখানে হবে।
আচ্ছা তুমি কি কি নিছো,
নিছি যে ভাই এত কিছু, কোনটা রেখে কোনটা খাবো। হ্যাঁ পোলাও নিছি, মেজবানি বিফ নিছি, কাচ্চি নিছি, কাবাব নিছি, ডরি ফিশ নিছি, তারপরে
কি কি নিছো আগে সেটা বলো।
এই দুইটার কম্বিনেশন কিন্তু পুরো বিয়া বাড়ির খাওন ভাই।
কোয়েল নিছি, বিয়ে বাড়ির খাওন।
মানে তুমি তো পুরো বিয়ে বাড়ির খাবার নিয়ে নিছো।
হ্যাঁ আর ডেজার্ট গুলো একটু দেখেন না ভাই, যেগুলো তো দেখছেনই।
আচ্ছা তুমি যে এতগুলো ডেজার্ট নিছো, মানে ওর আক্কেলটা কি দেখেন, একবার বুফেতে খাইতে আসছে, একবার। হুম,
বিসমিল্লাহ। ভাই ডেজার্ট আমি ভাই আমি যেটা তখন ওখানে বললাম, ডেজার্ট খেয়ে কিন্তু পয়সা উসুল। হুম
ডেজার্ট খাই এখানে অ্যাকচুয়ালি টাকা উঠানো পসিবল, কারণ কেকগুলো অনেক মজা আর অ্যাকচুয়ালি অনেক কোয়ালিটিফুল।
আমি খাবো রেড ভেলভেট, তুমি আমাকে খাওয়াইছো চকলেট।
তোমার বন্ধুর
না আমি লালটা খাবো,
আপনার ঠোঁটের রং
আমি লালটা খাবো। না থাক, আর কেন আর খাবো, তুমি আমাকে খাও না, খাবো। আচ্ছা এইটা এইটা কি?
না নাই
এটা এই যে চিকন, এটা এত চিকন।
কোয়েল পাখি,
আস্ত কোয়েল, কোয়েল পাখির পা ভাই রে ভাই।
ও এখানে কোয়েল পাখিও পাওয়া যায়।
আস্ত কোয়েল কিন্তু এখানে পাওয়া যাচ্ছে ভাই। এ প্রথমে মিষ্টিটা খাই, এখন আমি এটা খাবো কেমনে? অত ভালোবাসা দেখানো উচিত না,
তুমি খাইছো কেন? আমি কি বলছি খাইতে?
অত ভালোবাসা দেখাইতে গেছিলাম বেশি, এত ভালোবাসা দেখানো উচিত না। আচ্ছা এটা হচ্ছে প্লেন পোলাও, বিয়েবাড়ির খাবার, তার সাথে হচ্ছে গরুর মাংস, আনলিমিটেড কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা খাবারই কিন্তু এখানে কোয়ালিটিফুল যেটা দেখছেন। হুম আর এখানে অনেক ধরনের দামি খাবার আছে মাত্র এক হাজার নিরানব্বই টাকায়। ঠিকানাটা হচ্ছে ধানমন্ডি সাত মসজিদ রোড নয়ের এ। এই বিল্ডিংটার নাম কি আমি তো জানি না স্যার।
বিল্ডিং এর নাম জানি না, গুগল ম্যাপে সার্চ দিবেন, আর নাহলে ফেসবুক পেজ আছে অ্যামব্রোসিয়া ইনফিনিটি লাউঞ্জ।
হ্যাঁ ওই তো ইনফিনিটি লাউঞ্জ। হ্যাঁ আপনারা কিন্তু ইজিলি চলে আসতে পারেন।
তুমি কাচ্চির টেস্টটা বলো, এটা কি মাটন কাচ্চি নাকি?
হ্যাঁ মাটন কাছে, এই যে মাটন, ও সোয়াদ দেখছো, সলিড সলিড পিস, হ্যাঁ মাথা নষ্ট।
ধরার আগে খুললা যায়।
খাবা?
তুমি টেস্ট করে দেখো। না আমি খাবো না, তুমি টেস্ট করো, কারণ আমি ডেজার্ট খেয়েছি না এখন, তুমি খাও।
পুরোপুরি বিয়ে বাড়ি, আর কিছু বলার নাই। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।